সবজির জন্য পরিচিত মেহেরপুরে এবার উঠতে শুরু করেছে মৌসুমি সবজি। বাজারে ভালো দাম পেয়ে লাভের মুখ দেখছেন চাষিরা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছি সহকর্মী রামিজ আহসানের সাথে। রামিজ, শুভ সকাল।
শুভ সকাল রামিজ।
হ্যাঁ রাব্বি এবং কলি, শুভ সকাল। আপনি জানেন যে মেহেরপুর একটি ছোট্ট জেলা হলেও এই জেলাতে কিন্তু সবজি আবাদ নিয়ে বেশ সুনাম রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের সবজি আবাদ হয়ে থাকে, বিশেষ করে গ্রীষ্মকালীন সবজি কিংবা হচ্ছে বিখ্যাত। এবং একটি গ্রাম ছিল যে গ্রামটি হচ্ছে একসময় বলা হতো যে সবজি সবজি খ্যাত গ্রাম, সেটি মেহেরপুরের গাংনী উপজেলার একটি সাহারবাটি একটি গ্রাম ছিল, সেই গ্রামটিকে বলা হতো সাহারবাটি, গ্রামটিকে বলা হতো সবজি খ্যাত গ্রাম। তো আমরা সেখানে থেকে দেখেছিলাম সেই গ্রামটিতে ব্যাপক পরিমাণে সবজি আবাদ হতো এবং সেই সবজি আবাদের কারণে চাষিরা ব্যাপক আকারে লাভবান হয়েছে। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করি, এখানে যে সবজির জমিটিতে রয়েছে আমি, সেটি পটলের একটি জমি। বর্তমানে কিন্তু যেসব সবজিগুলো ওঠা শুরু করেছে মাঠে থেকে, সেসব সবজিগুলোতে কিন্তু চাষিরা বেশ লাভবান হচ্ছে। তো আমরা যেটা দেখেছি কিছুদিন আগেও চাষিরা বেশ লোকসানের মধ্যে ছিল, যে কারণে চাষিরা বাজারে দাম পায়নি ঠিকমতো। এখন বর্তমানে এই সব সবজিগুলো আবাদ করে তারা বেশ লাভের মুখ দেখছে। আমরা একটু একটা চাষির সঙ্গে কথা বলতে চাই, একজন এই পটল জমির যিনি মালিক রয়েছেন তার সঙ্গে কথা বলতে চাই। বর্তমানে সবজির আবাদে কেমন লাভের মুখ দেখছেন আপনারা? কিছুদিন আগে কি অবস্থা ছিল?
কিছুদিন আগে আপনার এই ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, আলান আমাদের বানগুলা ভেঙে গেছিল, মানে অনেক খরচ খরচা হয়ে গেছে। তারপরে ইনশাল্লাহ এখন আপনার সবজি চাষে এখন একটু দামও ভালো আছে, আর আমরা মোটামুটি এখন সুফল পাচ্ছি এবং আশা করছি, আশার মুখ দেখছি যে ইনশাল্লাহ লাভবান হব।
এ পর্যন্ত জমি থেকে কত টাকা কত টাকা লাভ করেছেন আপনারা?
আমি এখন তো মাঝামাঝি টাইম মাঝামাঝি টাইম আমার এই পনেরো কাঠা পটলের জমিতে আমার ইনশাল্লাহ আশা করি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেচা কেনা হয়ে গেছে। এখনো সামনে আগামীতে পঞ্চাশ ষাট হাজার টাকা বেচা কেনা করবো ইনশাল্লাহ।
আপনি যেমনটি দেখছিলেন, তিনি যেটি বলছেন এখান থেকে এই জমি থেকে তিনি বেশ লাভবান হয়েছেন। আরেকটি কথা আপনার কাছে যদি বাজারের কথা আপনাকে বলার চেষ্টা করি, বর্তমানে বাজারে যে সিম রয়েছে সেই সিমটি সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে, মানে আপনার একশো সত্তর থেকে আশি টাকা দরে এই সিমটি পাইকারি বাজারে বিক্রি হচ্ছে এবং খুচরা বাজারে যেটি সেটি বিক্রি হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে, এক দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। তাছাড়া এছাড়া যেসব অন্যান্য যদি আমি একটু সবজির কথা বলার চেষ্টা করি আপনাকে, করলা যেটি রয়েছে কাঁকরোল, সেই কাঁকরোলটি কিন্তু বাজারে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে। তো সেখানে আমরা যেটি দেখেছি যে অন্যান্য যেসব সবজিগুলো রয়েছে তার মধ্যে ওল রয়েছে, ফুলকপি ওল ওল রয়েছে বর্তমানে, তারপরে রয়েছে কুমড়ার জালি রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে। এইসব আবাদগুলোতে কিন্তু চাষিরা ব্যাপক আকারে লাভবান হচ্ছে। আমরা কৃষি অধিদপ্তরের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলছেন চাষিদের সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যদি কোনো এই বৃষ্টি আসে সামনে, বৃষ্টিতে চাষিরা কিছু লোকসানের মধ্যে পড়তে পারে, জমিতে পোকার আক্রমণ থাকতে পারে, সেগুলোকে নিয়ে তারা চাষিদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন তারা। এই ছিল মেহেরপুরের অবস্থা।
ধন্যবাদ আপনাকে রামিজ। একই সাথে কৃষি অধিদপ্তরকেও ধন্যবাদ, তারা কৃষকদের এবং আমাদের চাষি ভাইদের যেভাবে করে সাহায্য করছেন ভালো ফলনের জন্য, সেটা বরাবরই প্রশংসনীয়।